নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 4 তারিখ বা চৌঠা শ্রাবণ, 21শে জুলাই সোমবার। আজ সূর্য উদয় হবে 5টা 6 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 22 মিনিটে। আজ একাদশী দিন 8টা 28 মিনিট পর্যন্ত থাকবে। রোহিণী নক্ষত্র রাত্রি 9টা পর্যন্ত, বৃদ্ধি যোগ রাত্রি 7টা 21 মিনিট পর্যন্ত, বাল্যবকরণ দিন 8টা 28 গতে, কৈলব্যকরণ রাত্রি 7টা 20 মিনিট গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। রাত্রি 9টা গতে দেবগণ, বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। মৃত্যুতে দোষ নাই, দিন 8টা 28 গতে একপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, দিন 8টা 28 গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে 6টা 45 গতে 8টা 25 মধ্যে ও 3টা 3 গতে 4টা 42 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 23 গতে 11টা 44 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে পশ্চিমে অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দিন 8টা 28 গতে মাত্র পূর্বে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 9টা গতে মাত্র পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম গাত্র হরিদ্রা, অবঢান্য, নামকরণ, নবশস্যা অনাদু উপভোগ, দেবতা গঠন, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সবায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিন 6টা 45 মধ্যে দীক্ষা, হল প্রবাহ, বীজ বপন। আজ বিবাহ সন্ধ্যা 6টা 22 গতে রাত্রি 9টা মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুথিবুক যোগে বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ কামিকা একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ।
শহীদ মনোরঞ্জন ভট্টাচার্যের জন্মদিবস 21শে জুলাই। অরুণাচল মিশনের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দের তিরোভাব উৎসব। ত্রিকুট পাহাড় দেওঘর। আজকের অমৃত যোগ থাকবে দিন 6টা 58 মধ্যে ও 10টা 24 গতে 12টা 28 মধ্যে এবং রাত্রি 6টা 52 গতে 9টা 5 মধ্যে ও 11টা 19 গতে 2টা 17 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 3টা 33 মিনিট গতে 5টা 16 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির কর্মচিন্তা, বৃষ রাশির উদ্বেগ, মিথুন রাশির চঞ্চল বৃদ্ধি, কর্কট রাশির শত্রু বৃদ্ধি, সিংহ রাশির লাভ, কন্যা রাশির মর্যাদা বৃদ্ধি, তুলা রাশির বাধা, বৃশ্চিক রাশির হানি, ধনু রাশির জয়, মকর রাশির কর্মস্থলে গোলযোগ, কুম্ভ রাশির অপমান, মীন রাশির লাভ।